শহর আগরতলার কিছু কিছু রাস্তা যেন অবৈধ ব্যবসায়ীদের জন্যেই। তাদের নেই ভেন্ডার লাইসেন্স, অথচ দিব্যি রাস্তা দখল করে ব্যবসা করছে। আবার কিছু কিছু দায়িত্বজ্ঞানহীন ব্যবসায়ী রয়েছেন যাদের স্থায়ী দোকান থাকা সত্ত্বেও পসরা সাজিয়ে রাখেন রাস্তার উপরে। একটা সময় এরা ফুটপাত দখল করে রাখত, এখন রাস্তার বেশিরভাগ অংশই দখল করে রাখছে। দীর্ঘদিন ধরে শহরে অবৈধ দখলদারদের বিরুদ্ধে প্রশাসন অভিযান চালায়নি, ফলে জবরদখলকারী ব্যবসায়ীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। শেষ পর্যন্ত সোমবার দুপুরে শহরে অভিযানে নামে ট্রাফিক দপ্তর এবং আগরতলা পুর নিগম। রাজধানীর সিটি সেন্টার, হরিগঙ্গা বসাক রোড সহ বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। জবরদখলকারী ব্যবসায়ী এবং অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে এ অভিযান চালানো হয়। জবরদখলকারী ব্যবসায়ী এবং অবৈধ পার্কিংয়ের ফলে রাজধানীর আগরতলায় প্রতিনিয়ত যানজট লেগে থাকছে। সাধারণ মানুষ চাইছেন সরকারি জায়গা জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়। সেই সঙ্গে নিয়মিত এই ধরনের অভিযান চালানোর দাবি উঠছে। এদিন এই অভিযানের নেতৃত্বে ছিলেন পুর নিগমের সেন্ট্রাল জোনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রণয় দাস।
আমাদের এএমসি সেন্ট্রাল জোন এবং আমাদের আহ, যে এসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আহ, আজকে movement to evict the unauthorised street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই আহ, যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
আচ্ছা, কি কি আহ, নেওয়া হচ্ছে ফাইন হিসাবে?
ফাইন হিসাবে আমরা অ্যাকচুয়ালি সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরও ফাইন করছি। যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স আছেন ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, এডিশনাল এসপি স্যার আছেন, ওনারা আহ, আইন অনুযায়ী মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
আগামী দিনেও কি এই- এই জিনিসগুলো জারি থাকবে কি না?
আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে, যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায় এবং আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার ওদের থেকে মুক্ত রাখা যায় এবং মানুষের যাতে সুবিধা হয়।